পবিত্র শবেবরাত উপলক্ষে আমার আম্মু আমাদের বাসায় অনেক কিছু আয়োজন করতেছে। কি কি আয়োজন করছে থাকছে আজকের ভিডিওতে। প্রতি বছরেই আমার আম্মু শবেবরাত সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত অনেক কিছু আয়োজন করে, যেমন হালুয়া, সেমাই, রুটি, গরু মাংস, আরও বিভিন্ন রকমের আইটেম থাকে। আজকে আমার আম্মু অনেক কিছু আয়োজন করতেছে। কি কি আয়োজন করছে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। অনেকেই বলে ভালো, অনেকেই বলে ভালো না। আমরা ছোটোকাল থেকে দেখে আসছি নানি, দাদি, আমার মা অনেক কিছু বিভিন্ন রকমের খাবার আইটেম করে থাকে। তো আমাদের নানি দাদি থেকেই আসছে এই নিয়মটা। আমার মাও প্রতি বছর এই নিয়মটাই পালন করে। প্রথমেই রুটিগুলো সুন্দরভাবে বেলে তৈরি করে নিয়েছে, গোল গোল করে বানিয়ে নিয়েছে। এখন চুলাতে জাল ধরিয়ে দিয়েছে। অনেকগুলো রুটি বানানো হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে, একদম সাদা সাদা ফুলকো ফুলকো হয়েছে। আমাদের মুসল্লির প্রথম ঈদ হচ্ছে পবিত্র শবেবরাত। তাই প্রতিটা ঘরে ঘরেই শবেবরাতের উপলক্ষে অনেক কিছু আয়োজন করে থাকে। আমাদের কুমিল্লাতে প্রত্যেকটা ঘরে ঘরে রুটি, সেমাই, গরু মাংস, বিভিন্ন রকমের হালুয়া বানিয়ে থাকে। আমাদের কুমিল্লাতে সবার ঘরে ঘরে এই নিয়মটা এখনো আছে। এখন সেমাই রান্নার জন্য 2 লিটার মিল্ক নিয়েছি, তারপর কাশ্মীরি সেমাইটা নিয়েছি। এদিকে আমার আম্মু গরু মাংসটা রান্না কমপ্লিট করে নিয়েছে। আমাদের এদিকে প্রতি বছর শবেবরাত উপলক্ষে গরু জবাই করা হয়, তো সেখান থেকে আমার আব্বু মাংস নিয়ে এসেছে। তারপর আমার মা রান্না করতেছে তাজা মাংস বলে কথা। আমার আম্মুর হাতে স্পেশাল গরু মাংসটা খেতে বেস্ট হয়, অনেক অনেক মজার হয় গাইস। আমার আম্মু খুব তাড়াতাড়ি সবগুলো রান্না কমপ্লিট করে নিয়েছে, আর খেতে ছিল দুর্দান্ত স্বাদ। এক একটা খাবার ছিল অমৃতর মতো, এত মজার ছিল। আল্লাহ হাফিজ, টাটা।